ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, বসন্ত কাল পড়া মানেই প্রত্যেকটা মানুষের হৃদয়ে এই গানের লাইনগুলো যেন নতুনভাবে ঝঙ্কার দিয়ে ওঠে, আর তার সাথে সাথেই মন নেচে ওঠে সেই ফাগুনের দেশে ছুটে যাওয়ার জন্য। সদ্য হয়ে গেছে বসন্ত উৎসব, অর্থাৎ বাঙালির অতি আবেগের এক উৎসব দোল পূর্ণিমা। সেই দোল পূর্ণিমায় আমরা বিভিন্ন রঙে রাঙিয়েছি আমাদের কাছের মানুষগুলোকে। তেমনই এই দোল পূর্ণিমা মানেই কিন্তু পুরুলিয়ার কথা সবথেকে আগে ভ্রমণ পিপাসু বাঙালিদের মনের মধ্যে জেগে ওঠে। তাই আজকের ব্লগে আমি ঠিক হোলির আগে পৌঁছে গিয়েছিলাম পুরুলিয়া। গভীর রাত্রে বাইক নিয়ে বেরিয়েছিলাম পুরুলিয়ার উদ্দেশ্যে। সেই পুরুলিয়া যাবার সমস্ত রাস্তার ভিডিওটা ক্যাপচার করেছি আপনাদের জন্য। চলুন ভিডিওটা শুরু করে ফেলি।
নমস্কার বন্ধুরা, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি subhendu sarkar আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ রাত্রিবেলা সকাল দশটা কুড়ির সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখন বাজে বারোটা পনেরো। এখন দাঁড়িয়ে আছি কোনা এক্সপ্রেস হাইওয়ের ওপর হাওড়াতে। তো আজকের যাব আরও একটা নতুন জায়গায়, সেই জায়গার সন্ধান দেব আপনাদের। পশ্চিমবঙ্গে এই রকম জায়গা আর দ্বিতীয়টি নেই, সেই রকম একটা জায়গার সন্ধান আজকে দিতে চলেছি। চলুন পুরো জার্নিটাতে আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, আর অবশ্যই করে কমেন্ট করে জানান আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। চলুন পুরো রাস্তার জার্নিটা আপনাদের সামনে তুলে ধরি।
বাড়ি থেকে বেরিয়েছিলাম রাত সাড়ে দশটায়। বিপ্লবদা আমাকে বাড়ি থেকে পিক আপ করে, তারপর দুজনে মিলে বেরিয়ে পড়ি পুরুলিয়ার উদ্দেশ্যে। আজকের সম্পূর্ণ একটা অন্য রকমের জার্নি। আমি এর আগে কখনো রাত্রে বাইক চালাইনি। আমি যদিও চালাচ্ছি না, এখানে বিপ্লবদাই ড্রাইভার, তাই মাঝ রাস্তায় চোখ লেগে যাওয়ার কারণে চট করে দাঁড়িয়ে পড়লাম এক কাপ চায়ের বিরতির জন্য।
এখন দাঁড়িয়ে আছি হরিপাল গবাটি। এখন বাজে একটা সতেরো। একটা চায়ের বিরতি নেওয়ার জন্য দাঁড়ালাম। এখান থেকে চা খাবো, চা খেয়ে তারপর সামনের রাস্তায় এগোবো। তো চলুন, চা আমাদের দিয়ে দিয়েছে, চাটা ঝটপট খেয়ে নিই, নিয়ে বেরিয়ে যাই। চলুন।
বরাবরই শুনে এসেছি হাইওয়েতে রাত্রিবেলা গাড়ি চালানো নাকি প্রচণ্ড রিস্কের, তাই মনের মধ্যে একটা ভয় কাজ করছিল। কিন্তু বিশ্বাস করুন, আমি সাধারণ যে রাস্তায় ঘুরি তার থেকে এখানকার রাস্তার ড্রাইভাররা অনেক পাকাপোক্ত।
তারা নিজস্ব লেন ছেড়ে কখনোই অন্য লেনের দিকে গাড়িটিকে সরিয়ে নিয়ে যায় না। তাই আমার মনে হয়েছে যে এই হাইওয়েতে গাড়ি চালানো কিন্তু অনেকখানি সোজা, যদি আপনি সতর্ক হয়ে থাকেন। তো চলুন, এই করতে করতে অনেক রাত্রি পর্যন্ত আমি আর বিপ্লবদা গল্প করতে করতে যাচ্ছিলাম যাতে ঘুমিয়ে না পড়ি, কারণ এই আমার প্রথমবার রাত্রি জেগে বাইকে করে কোথাও যাওয়া। তাই দুজনে বেশ গল্প করতে করতে জমিয়ে ফেললাম আড্ডা। সেই আড্ডার ছলে আস্তে আস্তে আমাদের গাড়ি এগিয়ে চলল পুরুলিয়ার উদ্দেশ্যে।
হোটেল সোনার বাংলায় দাঁড়ালাম, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। দুটো চল্লিশ বাজে। এই এখানে গাড়ি দাঁড়িয়ে, এই হচ্ছে বসার অ্যারেঞ্জমেন্ট। দারুণ জায়গা, ফাঁকা একদম। আমরা রুটি আর তড়কার অর্ডার দিয়েছি। এই হচ্ছে মেন রোড, এই গাড়ি ঘোড়া যাচ্ছে। আর আমরা রুটি আর তড়কার অর্ডার দিয়েছি। এখন খাবারটা আসার অপেক্ষা। প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, মানে রাত্রিবেলা খেয়ে বেরিয়েছিলাম বাড়ি থেকে, কিন্তু এতক্ষণ জার্নি করার পর সেসব আর পেটে নেই, তাই প্রচণ্ড জোর খিদে পেয়েছে। সেই কারণে আমরা এখন এখানে একটা ডিনারের পরে কি বলবো আর সেকেন্ড ডিনার করার জন্য দাঁড়ালাম। চলুন খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার সামনের রাস্তায় এগোবো। এই হচ্ছে একদম গাছের মধ্যে সুন্দর বসার জায়গা। এখানে খাটের ওপরেও বসতে পারেন, চৌকি পাতা রয়েছে, এইদিকে হাত ধোয়ার জায়গা, আর এখানেও ভিতরে বসার জায়গা রয়েছে। ভালো সিস্টেম।
ঘড়িতে বাজে রাত তিনটে, আর আমরা এখন একটা ধাবায় আছি, খেয়ে নিচ্ছি তড়কা রুটি, সাথে উনি একটু চাটনি দিয়ে দিয়েছেন। তো খাওয়া শেষ করি, করে বেরিয়ে যাব। এখানে আছে বিপ্লবদা, নাও খেয়ে নাও। হুম, খেয়ে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
খাওয়া দাওয়া শেষ করে গাড়ি পৌঁছালো কোতলপুর নেতাজি মোড়। এই মোড়ে কিন্তু একটা বাস স্ট্যান্ড রয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন অলরেডি বাসের জন্য লোকজন লাইন দিচ্ছে। এখান থেকে আপনারা চাইলে বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন জায়গায় এখান থেকে বাসে কিন্তু সরাসরি পৌঁছে যেতে পারেন। তো আমরা তো বাইক নিয়ে যাচ্ছি, তাই আমরা বাসের অপেক্ষা না করে ঝটপট বেরিয়ে পড়লাম সামনের রাস্তার জন্য। আর আস্তে আস্তে গিয়ে পৌঁছালাম সেই জয়পুর ফরেস্ট। এখন আমরা যাচ্ছি জয়পুর ফরেস্টের মধ্যে দিয়ে। পাশ থেকে বড় বড় গাড়িগুলো ওভারটেক করে বেরিয়ে যাচ্ছে আর বেশ রোমাঞ্চকর লাগছে। রাস্তার পাশে সুন্দর সুন্দর হোর্ডিং লাগানো হরিণের, যে এই রাস্তা দিয়ে হরিণ পারাপার করে, হাতি পারাপার করে। তাই রোমাঞ্চে গায়ের লোম খাড়া হয়ে উঠছিল। ভাবছিলাম কখনো যদি একটা দৃষ্টির জন্য কোনো হরিণ বা হাতির দেখা মেলে, কিন্তু দুঃখের বিষয় সারা রাস্তাতে আমরা কোনো হরিণ বা হাতির দেখা পাইনি। জয়পুর ফরেস্ট এর আগে আমার চ্যানেলে ব্লগ হিসাবে আমি বানিয়েছি, কিন্তু এই রকম রাতের অভিজ্ঞতা এর আগে কিন্তু কখনো ছিল না, কারণ জয়পুর ফরেস্টে আমি কিন্তু কখনো রাত কাটাইনি। তাই রাতের বেলা এই জয়পুর ফরেস্টের মধ্যে দিয়ে যাওয়ার যে রোমাঞ্চ, সেটা আমি বলে বোঝাতে পারবো না। চারিদিকে অন্ধকার, তার মধ্যে সুন্দর ঝিঝি পোকার ডাক।
এখন বাজে পাঁচটা পনেরো, ভোর পাঁচটা পনেরো, আর আমরা এখন দাঁড়িয়ে আছি অন্ডা বলে একটা জায়গা, অন্ডা রেলওয়ে স্টেশন। এই সামনে থেকে ডান দিকে গেলেই রেলওয়ে স্টেশন। এখানে একটা মন্দির আছে, কেউ কেউ বলছেন অন্ডা, কেউ কেউ বলছেন ওন্দা। এই সেই জায়গা, এইখানে আমরা একটু দাঁড়ালাম জল খাওয়ার জন্য, একটু পা ছাড়িয়ে নেওয়ার জন্য। এরপর আবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাব আমাদের গন্তব্যের দিকে। এখন বাজে ছটা বাজতে দশ, আর এখন দাঁড়িয়ে আছি ধলডাঙ্গা। এখান থেকে এখনও পুরুলিয়া যেতে পঁচাশি কিলোমিটার বাকি। দেখা যাক, আশা করছি দেড় ঘন্টা থেকে দু ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। তো সকাল হতে যাক, সকালের আলো ফুটে গেছে, তার মধ্যে এখন দাঁড়িয়ে আছি, চোখও লেগে আসছে মাঝে মাঝে। চলুন বাকি রাস্তার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি, চলুন। এই হচ্ছে ধলডাঙ্গা, এখানে কিছু চায়ের দোকান আছে। এখান থেকে আমরা একটা করে স্ট্রিং খেয়ে নিলাম। চলুন, এখান থেকে আর তিরাশি চুরাশি কিলোমিটার মতো বাকি।
আর দেড় থেকে দু ঘন্টা গাড়ি চালালেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে।
রাতে বারংবার দাঁড়িয়েছি, চায়ের বিরতি, জলের বিরতি, বিভিন্ন কারণের জন্য দাঁড়াতে হয়েছে। কারণ এক টানা যাওয়ার অভ্যাস আমার কোনো দিনই ছিল না। তার উপর সারা রাত জেগে একজন বাইক চালাচ্ছে আর একজন পিছনে কনস্ট্যান্ট বসে, তাই আমার বসে থাকতে থাকতে বেশ খানিকক্ষণ পরে কিন্তু চোখ লেগে যাচ্ছিল। তাই আমি আর বিপ্লবদা ডিসাইড করি যে রাস্তায় কোনো একটা জায়গায় খানিকক্ষণের জন্য দাঁড়িয়ে যাব। তাই আমরা অনেকবার রাস্তার মাঝে দাঁড়িয়েছি, চা খেয়েছি, জল খেয়েছি, বহুবার চোখে মুখে জল দিয়েছি। তারপর আবার পঞ্চাশ কিলোমিটার একশো কিলোমিটার গাড়ি চালিয়েছি, আবার ব্রেক নিয়েছি। এই করতে করতে সকালবেলায় একদম অপূর্ব সুন্দর একটা গরুর পাল নিয়ে রাখাল বালককে দেখলাম। দুর্দান্ত লাগলো, একটা সেই ছোটোবেলায় মনে পড়ে যাওয়া গল্পের মতো লাগলো। দুর্দান্ত সেই ফাঁকা রাস্তা দিয়ে আমাদের বাইক চলে গেল পুরুলিয়ার খুব কাছাকাছি। সেখানে গিয়ে রাস্তার পাশে দাঁড় করাতে বাধ্য হলাম। তার পাশ দিয়ে এক পাল গরু দুটো রাখাল বালক পরিচালনা করে নিয়ে যাচ্ছে। সেই দৃশ্য দেখে কার না গাড়ি থামাতে ইচ্ছা করে বলুন। পাশে একটা দুর্দান্ত মাঠ, সেখানে আদিবাসী মানুষজন গরুর বিষ্ঠা মানে গোবর কালেকশন করছে। আর ঠিক রাস্তার অপোজিট সাইডে রয়েছে একটা অপূর্ব কুল গাছ, কুলে পুরো ভর্তি। মানে আর লোম লোভ সামলাতে না পেরে বিপ্লবদা ঝটপট গাড়ি থেকে নেমে কুল কুড়োতে চলে গেল। আমিও সেই মুহূর্তটাকে উপভোগ করার জন্য ক্যামেরা বন্দি করে ফেললাম বিপ্লব তার সেই কাণ্ড কারখানা।
বিপ্লব দা এখন কুল কুড়োচ্ছে।
আর একটা তো কুল আমি খেলাম, অসাধারণ লাগলো বলে ফিরে এলাম কুড়োতে।
না ঠিক আছে, না না গাছের ওপরে পড়েছিল।
দেখুন নিচে কুল ভর্তি।
এখানে কেউ খায় না, বললো না প্রতিটা গাছ, বাবারে কাঁটা দেখ রে, প্রতিটা বাড়িতে গাছ আছে বলে কেউ খায় না, সেই জন্য এখানে কেউ ঘুরোইও না।
হুম,
ওদিকেও ভর্তি করে, আর গাছে তো প্রচুর হয়ে রয়েছে, ডালটা দিয়ে একবার নাড়া দিলে হয়।
নাড়া দিতে হবে না, তুমি এমনি যা তাই নাও। বিপ্লব দা কুল কুড়িয়ে আনছে ওখান থেকে।
আরো অনেক পড়ে আছে, আরো অনেক পড়ে আছে, এখানে মনে হয় কেউ খায় না।
ও
ও একদম ফ্রেশ কুল, এখন ওখানে প্রচুর পড়ে আছে।
স্থানীয় মানুষজনের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানকার মানুষজন কুল খান না বললেই চলে। তার কারণ প্রত্যেকটা বাড়িতেই নাকি একটা দুটো করে কুল গাছ লাগানো আছে। তাই তাদের সাথে বেশ খানিকক্ষণ গল্প কাটিয়ে গল্প করে সময় কাটিয়ে তারপর আবার আমাদের বাইকে চড়া এবং আরও গন্তব্যের দিকে এগিয়ে যাওয়া। পাকা সুন্দর রাস্তা, কোনো রাস্তাতে মাঝখানে একটুখানি জায়গা ছাড়া কোনো জায়গায় কিন্তু খারাপ রাস্তা পাইনি। তাই বেশ স্মুথলি আমাদের জার্নিটা চলছিল। তারপর আস্তে আস্তে চলে এলাম পুরুলিয়া বাজারের কাছাকাছি। এখানে হোটেল তেমন খুব বেশি আমার চোখে পড়লো না, কয়েকটা রয়েছে অল্প স্বল্প। আর যেহেতু আমরা অনেক সকালে ওখানে পৌঁছেছিলাম, তাই তখনও পর্যন্ত তেমনভাবে কোনো দোকানপাটও খুলতে দেখলাম না।
আমরা এলাম কালকে রাতে বাঁকুড়ার ওপর দিয়ে, আর হচ্ছে কালকে দিনের বেলায় হাতি বেরিয়ে গেছে। কপাল
সত্যিই কপাল খারাপ।
কপাল কপাল। আমরা এলাম রাতে, আর দিনের বেলায় বেরিয়েছে। কি আর করা যাবে, চলো চা খাই, খেয়ে আর আস্তে আস্তে এগোই।
হ্যাঁ, চা খাওয়া হোক। অনেকদিন পর স্টিলের গ্লাসে কি?
একদম এ তো সচরাচর আর পাওয়া যায় না, ওই কাগজের কাপ আর নাহলে কাঁচের গ্লাসে তো উঠেই গেছে।
হুম,
এই পুরুলিয়া এসে পেলাম।
স্টিলের গ্লাসে।
ঠান্ডা ঠান্ডা চা গরম হয়ে যাবে, অনেকক্ষণ আগে দিয়ে এখন মুখে লাগাতে পারিনি, গ্লাস পুরো হিট হয়ে গেছে।
বেলা সাড়ে আটটা নাগাদ আমরা পৌঁছালাম পুরুলিয়া বাজারে। সেখান থেকে চায়ের পর্ব শেষ করে তারপর আমরা রওনা দিলাম পুরুলিয়া হিল টপের উদ্দেশ্যে।
সেই রাস্তার প্রথম কিছুটা অংশ বেশ যানজটপূর্ণ ছিল। তারপর পেট্রোল পাম্প থেকে গাড়ির তেল ভরে নিয়ে আমরা এগিয়ে চললাম পুরুলিয়া হিলটপের দিকে। কারণ আমরা খুব কম সময়ের জন্য পুরুলিয়া এসেছি, তাই দু তিন দিনের মধ্যে আমাদের পুরুলিয়ার যতটা সম্ভব জায়গা কভার করতে হবে। তাই কাল সারা রাত বাইক চালানোর পরও আমাদের প্রথম দিনের ট্যুরে কিন্তু আজকের বেলা থেকেই শুরু হবে। অর্থাৎ আমরা আজকের এখান থেকে গিয়ে পুরুলিয়া সাইট সিনেই বেরোবো, কিন্তু সেই গল্প থাকবে পরবর্তী এপিসোডে। আজকের গল্পটা শুধুমাত্র বাড়ি থেকে পুরুলিয়া পৌঁছানোর গল্প। পৌঁছাতে পৌঁছাতে রাস্তার পাশে ছোট্ট ছোট্ট নদীর দেখা মিলল, ছোট্ট ছোট্ট ব্রিজ, দুর্দান্ত গাছের সারি, সবুজের মাঝ দিয়ে পাকা রাস্তা। খানিক দূর যাওয়ার পরই আস্তে আস্তে পরিবেশ কিন্তু পরিবর্তন ঘটতে লাগলো। তারপর দেখা মিলল সেই মাটির বাড়ি, টালির চাল, গ্রাম্য পরিবেশ, আদিবাসী কালচার, অপূর্ব অপূর্ব সুন্দর দৃশ্য। আদিবাসী জীবনযাত্রায় কোথাও যেন আমি আলাদাভাবে একটা শান্তির খোঁজ পাই। তাই পুরুলিয়া বাঁকুড়া আমাকে বারবার টানে।
দূরে পাহাড়ের সারি দেখা যাচ্ছে। আজকের মেঘলা আকাশ, মেঘলা নয় মানে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, সেই কারণের জন্য খুব পরিষ্কার দেখাতে পাচ্ছি না, কিন্তু এই দূরে এই পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে। আমরা অলরেডি পুরুলিয়া ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব পুরুলিয়া হিল টপ। সেখানে গিয়েই আমরা হোটেল নেব আর তারপর বেরিয়ে পড়ব সাইট সিনের উদ্দেশ্যে। তো চলুন।
পুরুলিয়া হিলটপের দিকে খানিক দূর যাবার পর আস্তে আস্তে রাস্তার পাশে অনেক দূরে ধরা পড়ল ছোট্ট ছোট্ট পাহাড়ের, আর রাস্তার দুধারে আখের চাষ হয়েছে। দুর্দান্ত লাগছিল সেই কন্ট্রাস্ট। দূরের সবুজটা কালচে সবুজ আর কাছে কচি কলাপাতা রঙের সবুজ, সবুজে সবুজে মিশে গেছে। তারপর সেই রাস্তা ধরে আমরা আরও খানিক দূর এগিয়ে গেলাম। যাওয়ার পর আমাদের হঠাৎ মনে হলো যে রাস্তার বাঁদিক থেকে একটা রাস্তা ওই আখের ক্ষেতের মধ্যে দিয়ে ঢুকে গেছে। ওই জায়গাটা আমরা মিস করে গেলাম, কারণ আমরা তো চিরাচরিত যেভাবে সাধারণ মানুষজন ঘুরে বেড়ান সেইভাবে আমরা ঘুরি না। আমার একটু এক্সপ্লোর করতে ভালো লাগে, তাই সেই রাস্তায় ফের ফিরে এসে ঢুকে পড়লাম। এই রাস্তাটা দিয়ে মনে হলো বেশ খানিক দূর যাই, গিয়ে দেখা যাক সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে। এই রাস্তাটাই আমার কাছে অপূর্ব সুন্দর লাগছিল, তার কারণ দূরে পুরো পাহাড়ের সারি, আর মনে হচ্ছিল এই রাস্তাটা গিয়ে যেন ওই পাহাড়েতে গিয়েই ধাক্কা খাক।
ধাক্কা খাচ্ছে। তাই এই লোভ সামলাতে না পেরে গাড়ি নিয়ে ঝটপট নেমে পড়লাম এই রাস্তায়। বেশ চড়াই উতরাই পেরিয়ে সিমেন্টের রাস্তা বেয়ে আমাদের গাড়ি আস্তে আস্তে এগিয়ে চলল সেই পাহাড়ের দিকে। কিন্তু অপূর্ব বিষয় হলো, এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে কোনো যানজট নেই, কোনো হই হট্টগোল নেই, কোনো চিৎকার নেই, শুধু শান্তি আর শান্তি। কোনো মানুষজনেরও দেখা মিলল না। বেশ খানিকক্ষণ যাবার পর এই নদীটার পাশে কয়েকজন মানুষকে দেখলাম যারা স্নান করছেন। তারপর আমাদের গাড়ি নিয়ে আরও খানিক দূর এগিয়ে চললাম। গিয়ে একটা এমন সুন্দর একটা জায়গায় গিয়ে পৌঁছালাম যেখান থেকে পুরুলিয়ার একটা অপূর্ব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল। আর এখানে অনেকগুলো উনুনও দেখলাম, যেখানে মনে হলো স্থানীয় মানুষজন এখানে গরু চড়াতে বা ছাগল চড়াতে এসে নিজেরা রান্না করে খান। বিস্তৃত একটা ছোট্ট মাঠ, সেই মাঠের উপর দাঁড়িয়ে এই চারিদিকের ভিউটা উপভোগ করছিলাম বেশ খানিকক্ষণ ধরে। তারপর মনে হলো অনেকখানি দেরি হয়ে যাচ্ছে, এরপর যদি আমরা হিলটপে গিয়ে হোটেল না নিই তাহলে আজকের যে সমস্ত জায়গা আমাদের ঘোরার কথা সেগুলো আমরা মিস করে যেতে পারি। তাই ঝটপট সেখান থেকে বাইক নিয়ে আবার বেরিয়ে পড়লাম হিলটপের উদ্দেশ্যে। আর এই হিলটপে যাওয়ার রাস্তাটা অপূর্ব সুন্দর। যখন থেকে এই পাহাড়ের চড়াইটা শুরু হলো তখন থেকে রাস্তাটা তো দুর্দান্ত। যেহেতু আমরা একশো পঁচিশ সিসির গাড়ি নিয়ে গিয়েছিলাম পুরুলিয়া, সেহেতু আমাদের গাড়ির স্পিড কিন্তু এই রাস্তায় খুব বেশি উঠছিল না। আর রাস্তার মোড়ে মোড়ে এই কুশলপল্লী ম্যারাথন বলে লেখাটা কি কারণে সেটা মাথায় এলো না। তো যাই হোক, সেটা দেখতে দেখতে আস্তে আস্তে উপরের দিকে উঠছিলাম। তারপর একটা ভিউ পয়েন্টে এসে পৌঁছালাম, যেখান থেকে এই পুরুলিয়া হিলটপ যাওয়ার জিগজ্যাগ রোডটা দেখতে পাওয়া যায়। অপূর্ব সুন্দর লাগছিল। আর নামটা শুনে সিকিমের ইস্ট সিকিমের যে জুলুক রয়েছে, জুলুক, জুলুকের ওপর থেকে যে ভিউটা পাওয়া যায় সেই ভিউটার কথা মনে পড়ছিল। দুর্দান্ত লাগছিল। যদিও সেখানকার পাহাড়টা অনেক রুক্ষ আর এখানকার পাহাড় অনেক বেশি সবুজ। সেই সবুজের মধ্যে দিয়ে আঁকামাকা রাস্তা উপরে উঠে গেছে। তারপর খানিক দূর যাওয়ার পর থেকে শুরু হলো চিরাচরিত আমার সেই ভালো লাগার গ্রাম। দুর্দান্ত দুর্দান্ত মাটির বাড়ি, তার উপরে দারুণ দারুণ রং করে সুন্দর করে সাজানো ঘরগুলো। দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে চললাম পুরুলিয়া হিলটপের দিকে। আর বুঝতে পারলাম আস্তে আস্তে আমার যে পছন্দের জায়গা এবং মনের কাছের যে জায়গা, সেই জায়গার কাছাকাছি চলে এসেছি।
আর রাস্তার দুধারে শালের যে সারি রয়েছে, সেই শাল গাছের পাতাগুলো অনেক অংশেই ঝরে পড়েছে নতুন পাতা গজাবে বলে। তো সেটাও বেশ সুন্দর লাগছিল। সেই জঙ্গলের মধ্যে দিয়ে বাইক নিয়ে যাওয়ার একটা আলাদা আনন্দ আছে, একটা আলাদা ফিলিং রয়েছে। তো সেটাই ফিল করতে করতে প্রায় পৌঁছে গেলাম পুরুলিয়া হিলটপের কাছে। সেখানে যেতেই বেশ খানিকটা দোকানপাট, ছোট ছোট হোটেল এবং হোমস্টে অনেক কিছুই চোখে পড়ছিল। যদিও বিপ্লবদা এর আগে পুরুলিয়া এসে যেখানে ছিল আমরা সেখানেই উঠলাম, পার্বতী লজ। তখন এই সেট ছিল না, এখন সেই সেট করে দেওয়া হয়েছে। এখানে আপনারা চাইলে চার চাকা দু চাকা যাই নিয়ে আসুন আসুন না কেন, এখানে কিন্তু আপনারা রাখতে পারবেন। তো এই হচ্ছে পার্বতী লজ। আর এই সামনের জায়গা, এইখানে হচ্ছে এই লবি এরিয়া। এখান থেকে আপনাকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, উঠে ফার্স্ট ফ্লোরেতেই আমাদের ঘর। তো বিরাট আহামরি ঘর নয়, আমরা নন এসি নিয়েছিলাম মাত্র সাতশো টাকায়। সাতশো টাকায় যা হয় সেরকমই একদম ছোট্ট একটা ঘর, বিরাট বড় না, মানে ঘরে একটা খাট পাতার পরে যৎসামান্য জায়গা পড়ে আছে। আর এইখানে ফ্যান রয়েছে, এসি রয়েছে। যেহেতু তখন ঠান্ডা ছিল তাই এসি লাগেনি আমাদের। এখানে একটা টি টেবিল টাইপের রয়েছে, এখানে একটা আয়না দেওয়া রয়েছে। তার পাশে এই দেখুন এখানে একটা ছোট্ট সেলফ মতো দেওয়া রয়েছে, এখানে কিছু রাখতে পারেন আপনারা। ঘরেতে এখানে দুটো প্লাগ পয়েন্ট রয়েছে, যেটা আমাদের খুব কাজের আর কি, যারা ব্লগ বানায়। এখানে একটা বেসিন, ছোট্ট একটা জানলা আর বাথরুম। বাথরুম মোটামুটি বিরাট যে বড় সড়ো তা নয়, ছোট্টখাট্টোর ওপর ঘর। এখানেও রয়েছে দুটো প্লাগ পয়েন্ট।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার ভিডিও দেখছেন অথচ এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা আমাকে দেখছেন অথচ ইনস্টাগ্রামে তো এখনও পর্যন্ত ফলো করেননি, তারা চাইলে কিন্তু ইনস্টাগ্রামে গিয়েও আমাকে ফলো করতে পারেন। আমি ইনস্টাগ্রাম আইডিটা এখানে দিয়ে রাখলাম। আমি যখন যেখানে যাই তার ইনস্ট্যান্ট আপডেট কিন্তু ইনস্টাগ্রামেতে দিয়ে থাকি। আর যদি আপনাদের কোনো কোয়েরি থাকে, কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আপনারা ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ডিএম করতে পারেন। আমি ওখানে কিন্তু অ্যাক্টিভ থাকি, রিপ্লাইও দিয়ে দেবো। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।